চাচা, গেটটা খুলে দাও।
তুমি একজন মানুষ হইয়া মানুষের কুকুরের সাথে কিভাবে খাওয়াইতে চাও?
ওরা শুধু মানুষ নয়, ওদের আরেকটি বিশেষণ মানে গুণ আছে। ওরা গরিব মানুষ। তুমি বোধহয় পৃথিবীর বিভিন্ন সময় গরিবদের বেঁচে থাকার উপর ছবিগুলো দেখোনি।
আচ্ছা, শুধু গরিবের কষ্টের ছবি দেখছো না? এই দেখো নাই এই রকম অসহায় মানুষের প্রতিবাদ প্রতিরোধে কেমন করে ধ্বংস হইয়া গেছে তোমাকে মতো অহংকারী বড় লোকেরা। এই খাওনগুলো তুমি বসাইয়া ভালোভাবে দিলেও তো পারতা।
ওভাবে খাবার দিলে কি পাড়াপাড়ি হতো? পাড়া
চুপ! টোকাই না, টোকাই গো দুঃখ দেখতে খুব মজা লাগে। খা কইতেছি। অগত টিভি ভিসিআর নাই, তোমার মতো মজা করে ইংরেজি ছবি দেখতে পারে না, তাই বিনা পয়সায় একটা বাংলা ছবি দেখাইলাম। আইছিলাম নেতার কাছে, নেতা নিশ্চয়ই বাড়িতে নাই, থাকলে এমন ঘটনা ঘটতো না। শোনো, তুমি লেখাপড়া জানা মাইয়া, একটা কথা মনে রেখো, মানুষ সবার উপরে বড়। মানুষের উপহাস ঘৃণা না, ভালোবাসো, মানুষের জন্য ত্যাগ করো, তাইলে দেখবা তোমার অন্তরে কি সুখ, মনে হইব তোমার আত্মা বেহেশতে আছে। হ স্যার, আমি একটা পথের ছেলে হইয়া আপনার বাড়িতে এসে আপনার মায়ের অপমান করছি, এর জন্য আপনি আমার জুতা মারবেন, অপমান করবেন, করেন।
ইয়েস, তোকে অপমান করে বের করে দেওয়া দরকার।
স্যার, আপনি আমারে বাইর করে দিয়ে শান্তি পাইল, আমার যে দুনিয়ার কোনো শান্তির জায়গা নাই স্যার। কেন রাজারে নতুন জীবন দিলেন? কেন আমার খারাপ লোকের কাছ থেকে সরাই আনলেন? কেন মানুষের দোয়া নিতে শেখাইলেন? কেন স্যার, কেন কেন কেন?
এমন কি হয়েছিল যে তুই আমার বাড়িতে গুলি ফোটালি? হ্যাঁ, ওঠ ওঠ ওঠ। কি হয়েছে, কাঁদছিস কেন? ওঠ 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 ওঠ।
স্যার, সারা শহরের লোক, সারা দেশের লোক, সারা পৃথিবীর লোক আমার লাথি মারলে আমি যে কষ্ট না পাইতাম স্যার। আপনার একটা কথাই আমার তার চেয়ে বেশি কষ্ট দিছে স্যার।
রাজা, রাজা, তাহলে নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘটনা ছিল। কি হয়েছে বলতো?
স্যার, কাল আপনার বাড়িতে ভিডিও করা হইতাছিল, মানুষ আর কুকুরে একসঙ্গে একটা রুটির জন্য পারাপারি, আর সেটা ভিডিও রেকর্ড করা হইতেছিল। আমি নিজের চোখে দেখছি। ওই ক্যাসেট চলে যেত বিদেশে, আমাকে যেসব দেশ সাহায্য করে সেই সব দেশে। আপনি ঢাকা সরকারি দলের জেলা সভাপতি, এইটারে রং লাগাইয়া ওরা কইতো মানবতা বিরোধী কাজ। এইভাবে একটু একটু কইরা আমাকে দেশটা পৃথিবীর কাছে ছোট হইয়া যাইতেছে স্যার।
এমন কাজ?
আসো। আহা, আসো না মা।
কি রে মন্টু?
মা, ওর নাম নুরি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমানে বাইরে থাকা ওর জন্য খুব বিপদ, তাই আজ থেকে তুমি যদি ওরে রাইখা দিতা তাহলে খুব ভালো হইতো।
হুম, থাকবে।
আমার লক্ষ্মী মা, আমি যাই।
আচ্ছা আয় বাবা। মারে, আমার মন্টু পাগলের ঘরটা তুই আলো করে রাখিস। কিরে, পারবি না?
মা,
মা।
মা।
বসে বসে খুব তো মাল খাচ্ছেন, শহরের পরিস্থিতির খবর কিছু রাখেন?
আবার কি হলো?
কি আবার হবে, আপনার রাজা এখন ফেরেশতা হয়ে গেছে। কাজী হায়াতের সাথে হাত মিলিয়ে দেশ রক্ষা করতে নেমেছে। যেখানে সেখানে মাস্তান পিটাইতাছে, লোকজনকে ভালো ভালো কথা শোনাইতাছে, আমাকে ব্যবসার লাল বাতি জ্বালাইতাছে।
এত বড় নিমকহারামি, আমারই খেয়ে আমারে আমারই সর্বনাশ করবে। ওকে শিক্ষা দিয়ে দে সুবা, ওর হাত পা ভেঙে ফেল।
ওরে পাইলে তো ভাঙমু।
আরে পাবি পাবি, তুই ওর কাছের লোকদের উপর আক্রমণ কর, দেখবি ও ঠিকই তোর সামনে এসে হাজির হয়েছে।
হ্যাঁ, ঠিকই কইছেন।
আব্বা যখন রাজি আমি আর কি করুম? তাই আমার একটা কথা আছে।
কও কও।
হুম, এইসব মাইকা সবসময় ফিটফাট থাকতে হইব।
হ্যাঁ
মাখো।
ওইখানে রাখো, মাখতাছি।
হুম, রেডি হো, আমি জিনিসগুলো নিয়ে আসি তাড়াতাড়ি।
আজ আজ বাবা রে, কেমনে যে ফিট ফাট এটা কি দিয়া গেল? হ্যাঁ, এটা সেন্ট, এটা বলে সেন্ট। কি করে এটা? হ্যাঁ, এটা বাইর হয় না, তোর এটা বাইর হয় না। হুঁ, মরদটা। এইটা, হ্যাঁ, এটা যে খালি দূর। এইটা কি? এইটা লাল লাল দেখা যায়। ওরে বাপরে, হ্যাঁ দেখছুন কেমনে বাইর হয়? এইটা না আসল। হ্যাঁ, সুন্দর, পুরা শৈলে মাখুম। আয় কি আনন্দ। একটু বাতাসও দিই। ফিটে ফিটে, হাতের তলি হাতের তলি, পায়ের থেকে নিচ পর্যন্ত। এ আমি একলা ফিটাবো, ঘরের ফিট।
কি রে, রেডি হইছস? হুম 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 হুম। আরে এমন গন্ধ কেন?
এই যে সেন্ট মারলাম, সেন্ট দিছি, আমি দিছি, আমি দিছি। হ্যাঁ,
দেখি। হ্যাঁ, এটা মাখছস? ও খোদা, আরে এটা তো মশা মারার বিষ।
কি মশা মারার ওষুধ খাইছি আমি তো মরে দেবো।
আল্লাহ,
হ্যাঁ, আমি কোথায় দিও না, আরে লাত্তি তো মানান লাগবো না, রাখো, আমি মশা মারার ওষুধ খেয়ে মরে যাবো।
তোরে নিয়ে আমি কেমনে সংসার করব? আরে শার্ট খোল।
হায় হায়, কি করি, কোন দিকে যাই?
আসবো?
এসো।
কি কেমন লাগলো?
হাড্ডি আছে Emon, বড় নেতা হতে চাও না?
তার জন্য তো এই ভ্যাট।
নেতা হতে হলে বড় বড় নেতাদের ব্ল্যাকমেল মানে জিম্মি করতে পারলে ওরা তোমার কথা শুনবে।
কেমন করে?
হায়াত সাহেবের বাড়িতে তার মেয়েকে দিয়ে গরিব মানুষদের খাবার ছুড়ে দিচ্ছে, তা যদি ভিডিও করতে পারো তাহলে নেতার বিরুদ্ধে মানবতা বিরোধী অভিযোগ উঠবে, আর তা নিয়ে হায়াত সাহেবকে।
আমি বুঝেছি, আপনার বুদ্ধি কাজে লাগানোর চেষ্টা করব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।